কি হলো তোমার আসতে এত দেরি?
হ্যাঁ, এখন বলো কি তোমার এত আর্জেন্ট কথা? আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
তা তো যা ভাই, আমি ইদানিং লক্ষ্য করছি তুমি আমাকে অ্যাভয়েড করে চলছো।
বাবা মা আমার বিয়ে ঠিক করেছে, তাই আমাকে এখন বুঝে শুনে চলতে হয়।
এখন বুঝতে পেরেছি আমাকে অ্যাভয়েড করার মূল কারণ। কিন্তু তোমার আমার সাথে যে ভালোবাসার সম্পর্ক তার কি হবে?
আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসলেই তাকে বিয়ে করতে হবে এমন কোনো কথা নেই।
বাহ, এত সহজে আমাকে ছুঁড়ে ফেলে দিলে, আমার কথা একটিবার ভাবলে না?
আমি আমার বাবা মার মনে কষ্ট দিতে পারবো না। তাছাড়া বাবা মা যার সাথে আমার বিয়ে ঠিক করছে সে একজন প্রতিষ্ঠিত মানুষ, আর তোমার জীবন এখন যে জায়গায় তার কোনো ভিত্তি নেই।
প্লিজ রূপা, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তোমাকে ছাড়া আমার জীবন নষ্ট হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাব।
তোমার এই আবেগের কথা আমি আমার জীবন নষ্ট করতে পারি না। তাছাড়া সব থেকে বড় কথা আমার বাবা মা, তাদের আমি অবহেলা করতে পারবো না। আসি।
কি বিশুদ্ধ বালক, আমাদের এই বিষাক্ত আসরে
কি মন খারাপ? নে টান দে, মনের যত দুঃখ কষ্ট আছে সব ভুলে যাবি।
আমি আমার বাবা মার মনে কষ্ট দিতে পারবো না। তাছাড়া বাবা মা যার সাথে আমার বিয়ে ঠিক করছে সে একজন প্রতিষ্ঠিত মানুষ, আর তোমার জীবন এখন যেই জায়গায় তার কোনো ভিত্তি নেই।
প্লিজ রিপা, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তোমাকে ছাড়া আমার জীবন নষ্ট হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাব।
তোমার এই আবেগের কথা আমি আমার জীবন নষ্ট করতে পারি না।
বাহ, প্রথম দিনই তো ভালো টানছিস।
রাহাত শোন, তোকে এরকম নিজের টাকা দিয়ে প্রতিদিন নেশা করাইতে পারবো না। কালকে মনে করে বাসার থেকে টাকা দিয়ে নিয়ে আসবি।
আচ্ছা, কালকে টাকা নিয়ে আসবো না।
আর আমরা কালকে নেশার রাজ্যে ডুবে যাব।
নেশার রাজ্যে আরেকজন প্রজার প্রবেশ ঘটল।
আগুন দে, আগুন দে। মা, মা, খুব ব্যথা মা, মা।
বাজান, বাজান একটু কষ্ট করো বাজান, তোমার বাপে টাকা লই আইলে তোমার আমরা হাসপাতালে ভর্তি করে দিব বাজান, একটু কষ্ট করো, একটু কষ্ট করো বাজান, একটু কষ্ট করো।
মা, মা, আমার কিছু টাকা লাগবে।
টাকা? টাকা কইতে দিমু? তোর ভাই একটা অসুখে মরতাছে, তারে হাসপাতালে ভর্তি করতে পারতাছি না, আর তুই টাকা চাইতাছ?
এত প্রশ্ন করো না তো, আমার টাকা লাগবে, টাকা দাও।
টাকা কইতে দিমু? টাকা নাই।
তাহলে তুমি আমাকে টাকা দিবে না?
আমি কইতাছি টাকা নাই, টাকা তোরে কইতে দিমু?
হ্যাঁ,
তাহের, আমি খুব আশা করে তোর কাছে আইছি, তুই যে এই সময় আমার সাহায্য না করস তাহলে আমি আমার পোলাটারে বাঁচাইতে পারবো না।
আহ বন্ধু, তুই স্থির হয়ে বস, বাঁচা মরা সব আল্লাহর হাতে, তুই কোনো টেনশন করিস না। টাকা যা লাগে আমি তোকে ব্যবস্থা করে দিব।
যত তাড়াতাড়ি পারস তুই আমার ব্যবস্থা কর।
আচ্ছা, তোর টাকা লাগবে কবে?
ডাক্তার কইছে এক সপ্তাহের মধ্যে যদি অপারেশন করতে না পারি তাহলে আমার পোলাটারে বাঁচাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশনই করিস না দোস্ত, আমি আগামী পরশু তোর বাসায় টাকা নিয়ে আমি পৌঁছে দিয়ে আসবো।
তাহলে বন্ধু এই কথাই রইল, আমি এখন যাই।
ঠিক আছে।
তুই এখানে যা সর, তোকে রোজ রোজ টাকা ছাড়া নেশা করাতে পারবো না।
কি করব, বাড়ি থেকে তো টাকা দিচ্ছে না।
বাড়ি থেকে টাকা দিচ্ছে না, আমরা কি করব? অন্য উপায়ে জোগাড় কর।
অন্য উপায়?
আরে বেটা কত উপায় আছে, যেমন চুরি, ছিনতাই, ডাকাতি, এইসব আর কি, বুঝোস নাই?
না না না, এসব আমি করতে পারবো না।
এসব করতে পারবি না মানে? তাহলে এখান থেকে যা, সর।
যা যা যা।
দে না দোস্ত, না হলে আমি পাগল হয়ে যাবো। দে না। আচ্ছা যা, তোরা যা বলিস আমি তাই করবো, দে না।
এই তো গুড বয়, নে।
তাহলে সবার মাথায় তো কাজটা ঢুকছে, হইছে তোর? আয় শোন, বুদ্ধি নে, আয় সামনে।
কি করবি শুন।
টাকার জোগাড় হইছে?
রাত কই?
অহন্য তো ফিরে নাই।
ইদানিং পোলাটা বহুত দেরি করে বাড়িতে আয়।
মা,
কি হইছে? কি হইছে বাজান? কি হইছে?
মা,
এই তো, এই তো বাজান, এই তো।
বাজান তুই কোনো চিন্তা করিস না, আমার টাকার জোগাড় হয়ে গেছে গা। আমি তোরে পরশু দিয়ে হাসপাতালে ভর্তি করবো,
হ বাজান,
আল্লাহর রহমতে তুই ভালো হয়ে যাবি গা বাজান।
হ বাজান, একটু সহ্য করো বাজান, একটু সহ্য করো।
হ্যাঁ বাজান।
এই যে একটু ঘুমাইতে চেষ্টা করো।
বাবা।
এ কি তোমরা?
আমাদের আপনি চিনবেন না, আর চেনার দরকারও নাই।
আহা, তোমরা আমার সন্তানের মতো, আমার সাথে কেন এরকম করছো তোমরা?
কেন করতেছি বুঝতে পারতেছেন না? আপনার কাছে যা আছে সব কিছু দিয়ে দেন।
আহা, এই টাকাটা তোমরা নিও না। শোনো, এই টাকাটা আমার বন্ধুর ছেলের চিকিৎসার জন্য নিয়ে নিয়ে যাইতেছি। এই টাকাটা তোমরা যদি নিয়ে যাও, একটি জীবন অকালে ঝরে যাবে। তোমরা টাকাটা নিও না, আর দু টাকা না নিও না।
বেশি মানে মানে করলে তো হান্দাই দিমু।
তাহের, তাহের ভাইতাছ? তাহের, তাহের, আজকে যদি তুই আমার টাকাটা না দেস তাহলে আমি পোলাটারে বাঁচাইতে পারতাম না।
আমি তো ঠিকই টাকা নিয়ে তোর বাসায় রওনা হয়েছিলাম, রাস্তায় থেকে ছিনতাইকারীরা আমার সব টাকা নিয়ে গেছে। এক লক্ষ টাকা ছিল।
তুই যেমনি পারস আমার কিছু টাকা ম্যানেজ করে দে, আমি আমার পোলাটা হইলে হাসপাতালে যাবো।
তোরে কি কবু দেখ, ওই টাকাগুলো ছিল আমার কাছে। এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই যে তোকে আমি সাহায্য করবো এই মুহূর্তে।
সবই আমার কপাল। আচ্ছা যাই।
আল্লাহ রে, আমারে কি সর্বনাশ হইল গো, টাকার অভাবে আমার পোলার চিকিৎসা করতে পারলাম না। আল্লাহ রে,
আমার আর টাকা লাগবো না ভাই, আমার জাদু নাই, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
কান্দিস না ভাই, তুই কান্দিস না, আল্লাহর মায়া নিয়ে গেছে, ওর জন্য দোয়া কর, ওরা তার মাগফিরাত কামনা কর, আল্লাহ যেন বেহেশত নসিব করে।
আমার মনে হয় কাজটা করা ভালো হয়েছে।
হ্যাঁ একবার
হ্যাঁ
তোরা ভুল করছিস একটা, ওরা শেষ দিয়ে আসলে সবচেয়ে ভালো
একের
দূর পাগল, পাগলামির কথা কইস না তো।
হতো।
পরে যদি ঝামেলা করে,
কি হইছে পরে যদি ঝামেলা হইতো?
এক নাম্বার একটা, এক নাম্বার একটা কাজ হচ্ছে।
পরে ঝামেলা করলে
পরে
আর কি ঝামেলা করবো, ওর কি আমার চিনে নাকি?
আমি হ্যাঁ
ওই রাহাত, তুই এখানে? তোর ছোট ভাই রোহান যে মারা গেছে।
কোন কি চাচা আমার ভাই?
হ্যাঁ, শিগগির বাড়ি চল।
এই চল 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 চল।
বাজান রে কই বাজান রে, কথা
আমার মানে আমাকে ছেড়ে চলে গেছে।
তুই কান্দিস। এই এই ছেলেরাই আমার টাকা নিয়ে গেছে, এই এরাই ছিনতাইকারী, এরাই টাকা নিয়ে গেছে। এই ছেলেটা এই ছেলেটা আমার ব্যাগে এক লক্ষ টাকা ছিল, ওই নিয়েছে আমার টাকা।
এই তুই তো ছিনতাইকারী, ওরা সব পলাই গেলে তুই পলাইলি না কেন? আমার চোখের সামনে তে সইরা যা, সইরা যা আমার চোখের সামনে তে।
আমারে তুমি মাফ করে দাও মা, আমি অপরাধী, তুই আমার পুলিশে ধরাই দাও মা।
বাজান রে, আল্লাহ গো।
তুই সর, তুই আমার সন্তানরে ধরবি না, তুই পাপী।
আমার মাফ করে দাও মা,
তোরে পাপের হাতে আমার সন্তানরে ধরলে আমার পোলা কষ্ট পাইব, ওর আত্মায় কষ্ট পাইব।
আমার মাফ করে দাও,
তুই সর।
আমার মাফ করে দাও মা।
আল্লাহ, এই কুলাঙ্গার সন্তান যেন এই বাংলার কোনো ঘরে।